এই অভ্র, কে এসেছে রে?
আমি গো।
আরে বাবা, কে বুনু, কেমন আছিস বাবা? কতদিন পর, তোর তো কোনো খবরই নেই, কোনো খবর নেই। আর তুই আসতেও চাস না আমার বাড়িতে। এতদিন পর চাঁদ না সূর্য আমার পুরো আমার বাড়িতে নেমে এসেছে। আয় আয়, বস বস বস। তা কেমন আছিস বল?
আমি তো দারুণ আছি, আমি সবসময় দারুণই থাকি। তুমি কেমন আছো বলো?
ও, আমি আবার কেমন থাকবো, আমি এই তা আছি। জানিস তো আমি কেমন থাকবো বল। আমার এই যে সংসার করতে হয়, সংসারের মধ্যে আছি, কাজ করছি, কর্ম করছি, রান্না বান্না করছি, খেতে দিচ্ছি, ব্যাস আমার হয়ে যাচ্ছে। তারপরে এই মানে বস বস, দাঁড়িয়ে আছিস কেন, বস। আর হচ্ছে তুই কতদিন পর এলি বল তো, তোর তো কোনো খবরই নেই। যদি ফোন করবো তা বলি আমি এখন ব্যস্ত আছি, অফিসে আছি, না তো ফোন তুলবি না, অফিস নিয়ে ব্যস্ত থাকবি তো কথা বলবি না। আমি তার তুই যে একদিন পর আসবি ভাবতেও পারিনি, খুব ভালো করেছিস। এই দেখ বুনু, আমি এই দেখ সেলাই করছি, এগুলো সব ছিঁড়ে গেছে জানিস, এই দেখ সব ছিঁড়ে গেছে।
তুমি এগুলো কি করছো সব? তুমি এগুলো সব করতে পারো নাকি আবার?
ও বাবা, তা তুই কি বলতে চাইছিস? আমি সেলাই করতে পারি না, আমি কিছু করতে পারি না, কি কথাবার্তা ছিঁড়িয়ে দেয়। এদের শোনো, এরা সবাই ও বলে না, এরা সবারই কথা। আমি কিছু করতে পারি না, আমি সেলাইও করতে পারি না, আমি রান্নাও করি না, আমি খাওয়াইও না, আমি সংসারও করি না, আমি কিছুই করি না। শুধু আমি ঘরের মধ্যে এই ঠাকুরানির মতন বসে থাকি, এরকম একটা কথা। দেখো বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ আমার বোন বলছে তুমি আবার এগুলো করতে পারো নাকি? তার মানে আমি কিছু করি না জীবনে, আমি কিছু করতে পারি না, আমি কিছুই করিনি।
আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? ছোট ছোটদের আগে নাকি তাই?
আরে আমার রাগ হয়ে যাচ্ছে জানো না সত্যি করে। সব থেকে বড় কথা, তুই আমাকে কি বলছিস বলতো? আমি নাকি এগুলো করতে পারি নাকি? আমি করতে পারি না পারি না, করবেটা কি? এগুলো অন্য, আমার সংসারটাকে অন্য কেউ করে দিচ্ছিস না, তুই এসে করে দিচ্ছিস রে। আমাকে এভাবে বলছিস, তুই বস।
আচ্ছা আচ্ছা, থামো থামো, এত রেগো না, শান্ত হও শান্ত হও।
হ্যাঁ বললে আবার রেগো না। তোমরা মনে করছো যে আমি রেগে যাচ্ছি তাই না? তো রেগে যাবো না বলো তো, কেমন কেমন কথা বলছো চ্যাটাং চ্যাটাং। তো তুই এসেছিস বস, এতদিন পর এসেছিস বস।
আচ্ছা বলো, কেমন আছো, কি করছো সারাদিনে?
হ্যাঁ, সারাদিনে কাজকর্ম করছি, তোকে কেন ডেকেছি তুই তো সেটা জানিস না। আমি ডেকেছি তোকে নিয়ে ডাক্তারখানায় যাবো বলে, তুই বস না।
হ্যাঁ, আমি বসেই তো আছি।
আমার জন্য কিছু তো আনিসনি।
না না, আনিনি মানে এই নাও, তোমার জন্য আনিনি কে বলেছে? এই নাও।
এই বোনে তুই আমার জন্য এটা নিয়ে এসেছিস? আরে বাবা, এই দেখো আমার জন্য আমার বোনকে নিয়ে এসেছে, দেখেছো? আমি বোনকে কত বকাবকি করছি, আমার বোন আমার জন্য এই দেখো ক্যাডবেরি নিয়ে এসেছে।
আমি এসেছি, আমি কিছু আনবো না এটা হয়?
হ্যাঁ সত্যিই তাই, এই তো দেখেছো তো নিজের বোন কাকে বলে, ওই জন্য নিয়ে এসেছে। কিন্তু তোমরা আবার বললে না, এতক্ষণ বোনকে খ্যাক খ্যাক করে এটা ওটা বলছে, এখন যেই ক্যাডবেরিটা দিয়েছে বোন তখন ভালো হয়ে গেছে।
এই কথা বলে না। সত্যিই তো বলো তো, ক্যাডবেরিটা এনেছে আমি খুশি হবো না? তাই খুব খুশি হয়েছে। এবারে বস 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 বস। আর কাকিমা কি করছে রে? কাকিমা কেমন আছে রে?
কাকিমা তো বিন্দাস আছে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে, কীর্তন যাচ্ছে।
এ এ মা, দেখেছো? তাহলে তোমরাই বলো কি, তাহলে ওর উপর রাগ হয় কি না হয়? আমাকেও যেভাবে বলছে আমার কাকিমাকেও সেভাবে বলছে। আচ্ছা তোমরাই বলো কাকিমা কি করবে? বা ঘুরে বেড়াবে না, কীর্তনা যাবে না? কারণ কাকিমা বাড়িতে একা থাকে, মানে আমার বোন বাড়ি থাকে না। এই বোন থাকে তোমার হচ্ছে অফিসে, অফিসে কাজে ব্যস্ত থাকে। আর আমার ছোট বোন ও হচ্ছে পড়াশোনা করে, তারপর ওই টিউশন মিউশনই করে, এদিক ওদিকে যায়। তাহলে উনি মানুষটা একা একা, তাহলে তার কি একা একা বাড়িতে ভালো লাগে বলো? তার একা একা ভালো লাগে না, তাহলে সে এখানে ওখানে যাবে না? চারিদিকে আমার সাথে কথা বলছে, দেখো কথা শোনো তোমরা। ও আমাকেও বলবে কাকিমা, আমার কাকিমা ঘুরে ঘুরে বেড়ায়। আচ্ছা আমার কাকিমা একটু ঘুরে দেখো শিং বেরিয়ে গেছে, এরপরে ল্যাজ বেরিয়ে গেছে, এই ল্যাজটাকে আমি সেলাই করতে হবে। বুনুর সঙ্গে কথা বলতে গিয়ে আমার সব সব মানে গুলিয়ে যাচ্ছে, দিয়ে এই ল্যাজটাকে সেলাই করবো। দিয়ে দেখো আমার কাকিমা হচ্ছে তাই একটুখানি ঘুরে ঘুরে বেড়ায়। তা আমি দেখো বুনুকে ডেকেছি, আমি বুনুকে নিয়ে ডাক্তারখানায় যাবো বলে, ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম না, এই দেখো এই দেখো দুটো গালের মধ্যে কি হয়েছে তোমাদের বলছিলাম না, তা সেটার জন্য যাবো। তাই বুনু আর আমি যাবো না, আমি আবার আমার বোন যাবো। তা কোনো ব্যাপার না, বোন আর আমি তো একসঙ্গে যেতেই পারি। এবং যাবি তো?
হ্যাঁ অবশ্যই যাব।
আমার বোন যাবে, মানে কেন বলতো, এই দেখো দেখেছো তো নিজের বোন কাকে বলে, কত কথা বলছি কিন্তু নিজের বোন নিজেরই হয়। এটা হলো ব্যাপার। হচ্ছে সে হচ্ছে কোনো সময় মানে রাগ টাগ করবে না, মানে রাগ বলতে যাই বলি না কেন রাগ নেই, হয়তো রাগ হবে, হয়তো একটু ঝগড়া খুনসুটি হবে, তারপর ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তা হচ্ছে শোনো বন্ধুরা কি বলছে বলো, দেখো এই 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 দেখো শিং বেরিয়ে যাচ্ছে, এটাকে আমার সেলাই করতে হবে, বুঝতে পেরেছো? আমি সেলাই করতে করবো। তা বুনু এসেছে, বুনু আমার জন্য এইটা তো নিয়ে এসেছে, এইটা তো খাবোই। আমাকে একটা দিয়েছে, অভ্রকেও একটা দিয়েছে। অভ্রটা অভ্র ঘরে আছে, এটা আমার কাছে, মানে অভ্র তো পড়ছে ঘরে, ওই ঘরে। আর হচ্ছে আমি হচ্ছে বুনুর সঙ্গে একটু কথা বলে নিই। আর আমি হচ্ছে আজকে বোন এসেছে, আমি তো ভাবতে পারিনি বোন এসেছে। আর বোন যে এসেছে তার মধ্যে এখন বোনের সঙ্গে একটু অনেকটা কথা হবে। তা বোনকে একটু রেগে রেগে চেঁচান চেঁচান একটু বলেই দিলাম যা মনে হলো। সবথেকে কথা আমার একটু তো রাগ হয়ে যায়, মানে ও দেখেছো তো কেমন করে আমার সঙ্গে কথা বলছে, আমি নাকি কিছু করতে পারি না। তা তোমরা বলো আমি কিছু করতে পারি না, এমনি এমনি এগুলো হয় বলো তো তোমরা? আবার আমার কাকিমা নাকি ঘুরে ঘুরে বেড়ায়, তা কাকিমা ঘুরবে না, আমার কাকা নেই, কেউ নেই, সেই কাকাকে কি করবো? আমার কাকা জানো তো নেই, কাকা মারা গেছে অনেক বছর, মানে অনেক বছর হয়ে গেল। তাই আমার কাকিমা একা একা। তাই কাকিমা যখন থাকে বাড়িতে কাজকর্ম সেরে রান্না বান্না সেরে একটু কীর্তনে একটু ঠাকুর মন্দিরে এদিক ওদিক আমি যাই, দেখো না আমার কাকিমার সঙ্গে, আমার কাকিমার আমি থাকি, তোমাদের সঙ্গে আমার কাকিমাকে নিয়ে অনেকগুলো ভিডিও আছে, তোমরা দেখবে আমার কাকিমাকে। ওই তো আমরা দুজনে মাঝে মাঝে ঘুরতে যাই, আমি আর কাকিমা। কাকিমার কেউ নেই আর আমারও কেউ নেই, আমার বর তো ধরো দোকানে থাকে, আর আমি আর কার সাথে যাবো? আমি আমার কাকিমা, আমি তো অন্য কারোর সাথে করতে যাই না, আর অভ্রর সাথে যেখানে সেখানে একটু যাই। তা আমার বোন এসেছে, তার বোনকে আমি ডেকেছিলাম যে আমি ওই ইয়েতে যাবো, ওই ডাক্তারের কাছে যাবো বলে। তো বন্ধুরা আজকে আমি এই বোনের সাথে এই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, দেখে হ্যাঁ তোমাদের মধ্যে কার কি বলার আছে আমার জানা নেই, প্লিজ কারো কিছু বলার থাকলে কমেন্টে বলে লাইক। তো শুনলাম কাকিমা যাই হোক ভালো আছে, ভালো থাক। তা আমার বোন কেমন আছে?
মন তো দারুণ আছে, সারাদিন মেকআপ করে, স্টাইল মেরে ঘুরে বেড়ায়।
তোমরা শুনছো বন্ধুরা আমার বোন কি বললো? আরে আমার বোনও যদি শুনতে পায়, মানে ওই ছোটটা, মানে ও তো মেজোটা, আমি তো একদম বড়টা, তার উপর আর নেক্সট আরেক বড় আছে, তারপরে ও, তারপরে আমার ছোট বোন। আর ওই ছোট বোন যদি শুনতে পায় যে এই ভিডিওটা যদি দেখে যে ও বলেছে স্টাইল মেরে ঘুরে বেড়ায়, ওর গলা তো কাটবে, সঙ্গে আমারও কাটবে। করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, টাটা।